স্কুলে ভাঙচুর ও শিক্ষককে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগে অভিযুক্ত বিজেপির এক পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তারের দাবিতে বুধবার সোনামুড়ায় প্রতিবাদী মিছিল করল এসএফআই। ঘটনার 24 ঘন্টা পেরিয়ে গেলেও কোনো মামলা না হওয়ায় ক্ষোভ প্রকাশ করে সংগঠনটি। এসএফআই এর এক নেতা আনিসুর রহমান অভিযোগ করেন, পুলিশ এখনও অভিযুক্তকে গ্রেপ্তার করেনি এবং শিক্ষকরা বদলির ভয়ে প্রতিবাদ বা মামলা করতে সাহস পাচ্ছেন না। এই ঘটনাকে গোটা শিক্ষক সমাজের জন্য লজ্জাজনক বলেও মন্তব্য করেন তিনি।
উনি নিরাপদ বোধ করছেন না। আমরা কথা বলার চেষ্টা করছি, উনিও বর্তমান যেই প্রশাসন রয়েছে, যে সরকার রয়েছে, ওনাদের চাপে পড়ে উনি সংকটে ভুগছেন, নিরাপত্তা সংকটে ভুগছেন। আমরা কথা বলার বারবার চেষ্টা করেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কথা বলতে পারছি না ওনার সাথে। উনি এখন সংকটে ভুগছেন, সেই কারণে উনি কারোর সাথে এখন কথা বলার জন্য কোনো স্থান উনি খুঁজে পাচ্ছেন না। যেটা আমরা সবাই দেখেছি যে ভিডিওর মধ্যে যে কিভাবে প্রাণে মারার হুঁশিয়ারি দিচ্ছেন ওই মেম্বার এই শিক্ষকদেরকে।